শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল হাঁসগুলোকে হাঁসের ঘর থেকে বের করে দিলাম, তারপরে ওদেরকে খেতে দিলাম। আর এটা তো আমার রোজকার দিনের কাজ আর কি, সকালবেলা ওদেরকে বের করে দিয়ে খেতে দেওয়া। তবে অনেকগুলো ভাত এঁঠো ছিল জানো তো, তো সব ভাত তো খেতে পারবে না, তাই অল্প একটু খেতে দিলাম। আর দেখলে ঘরের ভিতরটাই ভরে রাখলাম, পরে আবার যখন খিদে পাবে ওদের তখন ওই ভাতগুলো খেতে দেব। তো যাই হোক, তারপরে এঁঠো বাসনগুলো নিয়ে দেখো কলপাড়ের সাইডে চলে এসেছি, আর বাসনগুলো এক এক করে মেজেও নিয়েছি। এখন এই যে ধামায় জল নিয়ে এসেছি, ধামার জলটাই করে বাসনগুলো নেতা বুলিয়ে নিচ্ছি। আর যেন এভাবে যদি আরেকবার নেতা না বোলানো হয় তাহলে কিন্তু ওই কেমন সাবান সাবান হয়ে যায়, তাই দুবার করে নেতা বোলাতে হয়। তো যাই হোক, দেখো নেতা বুলিয়ে ধুয়ে নিলাম, আর একবার কলের জলে ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে নিয়ে গিয়ে ঘরে রাখলাম। তারপরে যে ফাঁকা বোতলগুলো ছিল বোতলগুলো নিয়ে আবার দেখো চলে এলাম কলপাড়ে। এখন বোতলগুলোই জল ভরে নেব। আর আজকে তো রবিবার, রুদ্র স্কুলে যাওয়ার নেই, সেই জন্য ওকে ঘুম থেকে ওঠাইও নি। এই যে আমার টুকিটাকি কাজগুলো করে নেব সকালে, তারপরে ওকে ওঠাবো। আর ওঠানোর পর খাইয়ে দাইয়ে একটু পড়তে বসাবো। আর এদিকে আমার কাজগুলো না সারলেও পড়তে বসাতে পারছি না, সেই জন্য ওঠাইনি। তো যাই হোক, দেখো বোতলগুলো জল ভরতে শুরু করলাম। আর ওই যে নতুন বোতলগুলো নিয়ে এসেছি জল ভরার জন্য। আর জানো তো 6টা নিয়েছি, তবে আর 6টা নেব। তোমরা অনেকেই বলেছো ওই প্লাস্টিকের বোতলগুলোই জল খেতে বারণ করেছো, সেই জন্য ভাবছি আবার যখন বাজারে যাব দিয়ে ওই বোতলগুলো আর কয়েকটা নিয়ে এসে শুধু ওই বোতলগুলোই ব্যবহার করব। তবে কি সুন্দর লাগছে দেখো, জলগুলো পুরো একদম চকচক করছে। তো দেখো আর কয়েকটা বোতল আছে, সেইগুলো কিন্তু এভাবেই জল ভরে নেব। তবে এখানে 4টে বোতল দেখছো, আরও দুটো বোতল ঘরে আছে, ওই বোতল দুটোয় জল রাখা আছে, সেই জন্য আর ফেললাম না। কালকের বিকেলবেলাকার ভরা জল, তাই রেখে দিলাম। তো পরে ফাঁকা হবে তখন ভরে নিয়ে যাব। সকালের কাজগুলো সেরে রুদ্রকে পড়তে বসিয়েছিলাম, অনেকক্ষণই পড়ালাম। আর এদিকে বাবা আর রুদ্রর বাবা অনেকক্ষণ থেকে পেঁয়াজগুলো বাছছিল, তো ওকে পড়ানো হয়ে গেল। তারপরে আমি ভাবলাম যে আমিও একটু পেঁয়াজ বাছার কাজে হাত লাগাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে প্রচণ্ড রোদও করেছে, তাই দেখো আমিও বাছতে শুরু করলাম। আর এই যে পেঁয়াজগুলো বাছা হচ্ছে, যেগুলো নষ্ট খারাপ আর কি, আর যেগুলো কাটা আলাদা করে রাখছি, আর ভালোগুলো ওই যে গোয়াল ঘরের ওপরটায় মাচা করা আছে ওখানটায় রেখে দেওয়া হবে। আর এই যে দেখো সূর্যটা দেখো কত রোদ দিয়েছে। তো যাই হোক, কিছু পেঁয়াজ আমি বাছবো, তারপরে স্নান করতে যাব।
পেঁয়াজগুলো বাছার পর কিছু জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে গিয়ে একদম কেচে কুচে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথমে ঠাকুর সেবাটা দিলাম, তারপরে মুড়ি খাওয়ার জন্য একটা তরকারি বানিয়ে নিচ্ছি। ওই যে আলু আর পেঁয়াজ সমান সমান করে দেখো কেটে নিয়েছি, আর সেটা দিয়ে একটা তরকারি বানাচ্ছি। ফোড়নে দিলাম ওই একটু জিরে, পাঁচফোড়ন আর দিয়েছি শুকনো লঙ্কা। তারপরে দেখো দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর আলু, দিয়ে নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে হলুদ লবণ দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করলাম। এবারে জল দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকনা লাগিয়ে দেব, দুটো সিটি পড়লেই তখন বন্ধ করে দেব। আর এটা দিয়ে আমরা মুড়ি খেয়ে নেব। এ কাজ ও কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে আমি উনুন ধরিয়ে দিয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে ভাতের, তাই দেখো চালটা ধুয়ে নিয়ে এসে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে পাট শাক হবে, তাই সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখো সবজি কাটা রয়েছে, কুমড়ো, আলু, সজনের ডাঁটা, এগুলো দিয়ে একটা তরকারি হবে। আর ওই আলুটা দেখলে ওটারও একটা তরকারি হবে। এদিকে পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে, তেলে দেবো, ফোড়ন করব, তাই রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুনটা ছাড়িয়ে থেতো করে নিয়েছি, তারপরে পাট শাকটা তেলে দিয়ে দিয়েছি। আমরা পাট শাকই বলি, তোমরা অনেকে লালতের শাক বলো। তো যাই হোক, দেখো শাকটা একটু ফুটে গেলে নামিয়ে নেব। পাট শাকটা ওদিকে ফুটছে, আর এদিকে দেখো আমি মশলাটা বেটে নিচ্ছি। ওই যে কুমড়োর তরকারিটা বসাবো, তাই মশলাটা বেটে নিচ্ছি। আর জানো তো পুজো হয়েছিল আমাদের এখানে, তাই ঠাকুরের কিছু প্রসাদ দিয়ে গেছে, সেটাও রান্না করব, তাই বেশি করে একটু মশলা বাটতে হচ্ছে। আর প্রচণ্ড গরম জানো তো, আমি একদিকে ঘাম মুছছি আর একদিকে মশলাগুলো বেটে নিচ্ছি। আর এই যে দেখো আমার উনুন শালটা দেখো, আর রোদে একদম হলুদ হয়ে গেছে, এত রোদ। আর ওপরে টিনের চাল, তাতে না আরও গরম লাগছে। খড়ের চাল হলে কিন্তু অতটা গরম লাগতো না। তো আমি গরমে মশলা বাটছি দেখে রুদ্রর বাবা আবার নুন চিনির জল করে নিয়ে এলো। আর তোমরা তো অনেকেই কমেন্ট করে বলেছো যে তুমি নুন চিনির জল খাও তাহলে প্রেশারটা নর্মাল হবে, তো সেই জন্য রুদ্রর বাবা দেখো নিয়ে এসছে। তো আমিও মাঝে মধ্যে করে খাই, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে ক্যামেরাটা অন ছিল, সেই টাইমে রুদ্রর বাবা এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দিয়ে ও বলছে আমাকে একটু দাও, দিয়ে ও দেখো এক ঢোক মতো ছিল, ও খেয়ে নিল। তো চলো এখন বাকি রান্নাটা করে নিই।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, তারপরে দেখো চলে এলাম হাঁড়ি কড়াইটা নিয়ে মাজার জন্য। আর দেখলাম যে ঘেমে যখন গেছি একেবারে হাঁড়ি কড়াইটা মেজেই নিই, হাঁড়ি কড়াই মাজতে গিয়ে তো আবার ঘেমে যাব, একেবারে কষ্টটা হয়ে যাবে। আবার যদি ওই একটু বসি খাওয়া দাওয়া করে মাজার পর না বেশি আর কি বিরক্ত লাগে, বেশি গরম লাগে মনে হয়, আর কেমন একটা লাগেও আর কি খাওয়া দাওয়া করে মাজতে আর কি। তো সেই জন্য ভাবলাম একদম মেজে নিই, একেবারে কাজটা সেরে নিই, তারপরে একটু ফ্যানের হাওয়ায় বসবো, বসে তখন সবাইকে খেতে দেবো। তো হাঁড়িটা আগে মাজি, তারপরে কড়াইটা মাজবো। আর কলে এখন ভিড়ভাট্টা আছে, সেই জন্য কলের ওই সাইডে গেলাম না। এখানে দেখো ধামাই করে জল নিয়ে এসেছি, দিয়ে সাইডে মেজে নিচ্ছি।
হাঁড়ি মাজা হয়ে গেল, আর দেখো ধামার জলে ধুয়ে নিচ্ছি। আর এটাই আমার এখন পুকুর জানো, এই ধামাটা আছে বলে আমার খুব উপকার হচ্ছে। মানে যখন তখন জল রাখা হচ্ছে, বাসন কুসন ধোয়া হচ্ছে, হাঁড়ি কড়াই সব ঢুকে যাচ্ছে। বালতি হলে কিন্তু ঢুকতো না, ধামা বলেই কিন্তু সম্ভব হচ্ছে। হাঁড়িটা মাজা হলো, তারপর ধুয়ে নিলাম। চলো এখন কড়াইটা মেজে নিই। আজকে চারিদিকটা পড়েনি, এক সাইডটা পড়েছে। তো যাই হোক চলো বালি দিয়ে আর এই যে তার জালি দিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে নিই। হাঁড়ি কড়াই মেজে নিয়ে এলাম। তারপরে দেখো বসে পড়েছি হেসেল ঘরে। আর এই যে থালাগুলো জল দিলাম, থালাগুলো জল বোলাবো, তারপরে সবার জন্য ভাত বেড়ে নেব। তো চলো এখন তোমাদেরকে আগে দেখাই যে কি কি রান্না করেছি। আজকে তো কি কি রান্না করেছি দেখানোই হয়নি, তো এদিকে এসো চলো দেখাই কি কি রান্না করেছি। এই যে হচ্ছে দেখো ভাত, আর এখানে আছে ডিমের অমলেট। এটা শুধু আমার জন্য করা হয়েছে, বেশি করে পেঁয়াজ দিয়েছি বলে ভেঙে গেছে। আর এটা হচ্ছে পাট শাক, অনেকদিন পর পাট শাক হচ্ছে, তো আমাদের তো পাট শাক শেষ, এটা কেনা পাট শাক। আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে এইটা হচ্ছে ওই যে আমাদের এখানে পুজো হয়েছিল, এখানে একটা পুজো হয় আর কি, গ্রামদত্তি পুজো বলে, ওখানে আর কি বলিদান হয়েছিল, তাই প্রসাদ দিয়েছে, ওটাই আর কি রান্না করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো সবার জন্য ভাত বেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করছি না গো, ঠিক আছে? চলো পরে দেখা হবে আবার।
খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, তারপরে উঠে দেখছি রুদ্রবাবা আবার পেঁয়াজগুলো বাছতে শুরু করেছে। আর আমিও দেখো লেগে পড়লাম। আর যেন ঘুম থেকে উঠে অন্য কোনো কাজ করিনি, একদম পেঁয়াজ বাছতে শুরু করলাম। আর ওই যে বিকেলের কাজ বলতে ওই উঠোন ঝাড় দেওয়া, তবে পেঁয়াজগুলো না গোটাগুটি করলে তো উঠোন ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য ভাবলাম আগে পেঁয়াজগুলো বেছে নিই, তারপরে তখন উঠোনগুলো ঝাড় দিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে দিদিভাই আমি নতুন একটা চ্যানেল খুলতে চাই, কিভাবে চ্যানেল খুলবো? তো কি বলো তো, তোমরা অনেকেই দেখছি জিজ্ঞাসা করছো, তবে এগুলো না মানে কমেন্ট বক্সে বলে বোঝানো যাবে না, অনেক কিছুই করতে হয়। তবে কি জানো তো, ইউটিউব চ্যানেল খোলা খুবই সহজ। তোমার যদি একটা জিমেল থাকে, জিমেল দিয়ে তুমি ইউটিউব চ্যানেল খুলতে পারো। আর এই সম্বন্ধে কিছু যদি তুমি জানতে চাও তাহলে ইউটিউবে সার্চ করে তুমি দেখে নিতে পারো। এই সম্বন্ধে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে শিখতে পারো। আর কি জানো তো, আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমাদের বাড়ি এসেছিলো, কিছু বলতে ওই দুজন এসেছিলো, যে আমাদের বাড়িতে এসে চ্যানেল খুলে নিয়ে গেছে। তো সত্যি তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, তবে বলে না কমেন্ট বক্সে বোঝানো যাবে না বলে বলতে পারছি না। তোমরা প্লিজ আমাকে মানে ভুল বোঝো না। আমি চাই যে তোমাদেরকে যতটা সাহায্য করতে পারবো করতে আমার ইচ্ছা করে, তবে ওভাবে বললে না তোমরা বুঝতে পারবে না, তাই আমি এখানে কিছু কথা বললাম।
কথাগুলো খেলে বুঝতে পারবে
আমরা ওদিকে পেঁয়াজ বাছাবাছি করছিলাম, আর এদিকে ঘটে গেছে আমার ছেলের সাথে অনেক বড় দুর্ঘটনা। সত্যি গো, একটুর জন্য ছেলেটা বেঁচে গেছে। আজকে যে আমার ছেলের সাথে কি হতো আর কি, মানে বলে বোঝানোর নয়। আর দেখো অনেক সবাই চলে এসছে, আরও লোকজন এসেছিলো জানো, একদম গোটা গ্রামের লোক যারা শুনতে পেয়েছে তারা এসেছিলো। সত্যি মানে এত মানে ভয়ানক অবস্থা হয়েছিল কি বলবো। এই সময়টা কিভাবে যে আমরা পার করলাম তোমাদেরকে না বললেও তোমরা বুঝতে পারবে না। মানে রুদ্রকে দেখার জন্য দেখো কত লোকজন এসছে, কত লোকজন দাঁড়িয়ে আছে। সত্যি ছেলেটার সাথে অনেক খারাপ কিছু হতে পারতো। অল্পের জন্য আমার ছেলেটাকে একদম 10-12টা কুকুরে ছিঁড়ে খেয়ে নিত। তবে রুদ্র তো এখন কোনো কথাই বলতে পারছে না।
কিছুক্ষণের জন্য না আমাদের পায়ের তলা থেকে একদম মাটি সরে গিয়েছিল। তোমরা তো দেখেছো যে আমরা পেঁয়াজ বাছছিলাম, আমাদের যেন সব পেঁয়াজ বাছা হয়ে গেছিলো, দিয়ে আমরা ওই জায়গাটা পরিষ্কার করছিলাম, খোসাগুলো ছিল ওগুলো ঝাড় দিয়ে আমি জড়ো করছিলাম। আর রুদ্র বাবা ওই যে পলুইটা আছে ওটা দিয়ে আর কি ইয়ে করছিল, মানে খোসাগুলো ভরছিলাম। ঠিক সেই সময় রুদ্র বাইরে খেলা করছিল। বাইরে বলতেও তো তেমন কোথাও যায় না, কাকাদের বাড়ি আর ওই চালাঘরটা এইরকমই যায় আর কি। তোমরা তো দেখেছো দিদিদের চালাঘরের ওখানে বালি আছে, ও খেলতে খেলতে বালি আনতে গেছিলো ওখানে। আর ওখানে একটা কুকুর প্রথমে ছিল, তারপরে ও যেই গেছে আরও অনেক কুকুর চলে এসছে, একদম 8-10টা কুকুর চলে এসছে। আর এসে অন্য পাড়ার কুকুর বোঝোই তোমরা, এক কুকুর অন্য পাড়ার কুকুর দেখলে কেমন একদম মারপিট লেগে যায়। ওর সামনে মানে কুকুরগুলো এত মারপিট লেগে গেছে, ছেলে আমার চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করে। আর এদিকে মা বসেছিল সিঁড়িতে, মা ওইদিকে খুব চিৎকার করছে, ছেলেকে কুকুরে খেয়ে নিল, তাড়াতাড়ি এসো গো, কে আছো এসো গো। মানে কি বলবো, সত্যি পায়ের তলার মাটি একদম সরে গিয়েছিল।
মা যখন বলেছে ছেলেকে কুকুরে খেয়ে নিল গো, খেয়ে নিল গো, তখন আমার তো মানে কি বলবো একদম মানে
আমরাও বলছি যে রুদ্র চেঁচামেচি করছে। ছুটতে গেলাম, গিয়ে দেখছি একজন কাকা ছিল, রুদ্রকে নিয়ে এসছে ওখান থেকে, কুকুরগুলোকে মানে তাড়িয়ে দিয়েছে। আর মা খোড়া মানুষ যেন সিঁড়িতে বসেছিল, মা কি যতই না পারুক নাতির এরকম অবস্থা, এত কুকুরে ছেঁকে ধরেছে, মা কি থাকতে পারবে? মা একদম ছেঁচড়ে ছেঁচড়ে যাওয়ার চেষ্টা করছিল।
তারপর কলতলা অব্দি চলে গেছিল,
একটা ঠাকুমা ছিল, ঠাকুমা বারণ করছে তুমি পারবে না পারবে না, মা তাও দেখো মনে সাহস নিয়ে নাতিকে বাঁচানোর জন্য ওইভাবে ছুটে গিয়েছিল। যে আমরা আবার ছুটে এলাম, দেখছি কাকা তখন হাত মুখ ধুয়ে দিচ্ছে। মানে ওর কাছে অতগুলো কুকুরে মানে মারপিট করছে, এটা দেখে ছেলে মানে বিভুটি লাগা হয়ে গেছিলো, যেটা আমরা বলি। আর ওর পায়ে কিছু কিছু চেরার দাগ আছে, তো ওকে জিজ্ঞাসা করছে আমরা অনেকবার করে, কুকুরে কি তোমাকে চিড়েছিল চিড়েছিল? তো বলছে না চেড়েনি। আর ও তো মানে অনেকক্ষণ বলতেই পারেনি, অনেকক্ষণ ওকে জিজ্ঞাসা করেছি, কথা বলতেই পারছে না, কিছুই বলছে না, শুধু মানে কান্না করেই যাচ্ছে আর চুপ হয়ে আছে জানো।
কথাই বলেনি, শুধু হাঁপিয়ে হাঁপিয়ে কাঁদছে। আর এমন ভাবে চিৎকার করে কাঁদছিল না, কাঁদনটা দেখেই ভয় করছিল।
তো এই যে দাগগুলো আছে, ও বলছে এগুলো চেড়েনি, কুকুর আমার কাছে আসেনি, মানে ছয়নি আর কি। আমি বলছি কুকুরের গায়ে গা লাগাচ্ছে, লেগেছে তোমার? বলছে না কুকুরের টাচ হয়নি আর কি, সেটা বলছে ও। মানে আমি বলছি তাহলে তুমি কাঁদছিলে কেন এত জোরে জোরে? বলছে অত কুকুর দেখে ভয়ে আমি কান্নাকাটি শুরু করেছি, এটাই বলছে।
আর <coughs> তোমরা হয়তো বলবে যে রুদ্রর আমি খেয়াল রাখি না, দেখাশোনা করি না, তো কি বলতো চোখে চোখে রাখি। ও চোখে চোখে ছিল, বাইরে অনেকে সবাই থাকে, মা ছিল, সব গল্প করছিল ছিল। ও যাওয়ার মধ্যে ওই দিদিদের চালা ঘরটা আর কাকাদের বাড়িটা এটাই যায়। তো সত্যি এমন হবে ভাবিনি। আর গ্রাম জানো তো, শহর হলে তাও ঘরে দরজা লাগিয়ে ছেলেকে রাখা যায়, কিন্তু গ্রাম বাংলায় না রাখা যায় না গো। মানে ছেলে কত ধরে রাখবো, চারিদিকে দরজা, এদিকে বেরিয়ে যাচ্ছে নয়তো ওইদিকে বেরিয়ে যাচ্ছে, নইলে কাকাদের বাড়ি চলে যাচ্ছে। আমি যতটা সম্ভব চোখে চোখে রাখার চেষ্টা করি।
তারপরে মায়ের চোখের সামনেই ছিল।
মায়ের চোখের সামনেই ছিল, ও সামনেই থাকা সবসময়। সত্যি
তো ওকে জিজ্ঞাসা করছি, আমরা বারবার জিজ্ঞাসা করছি যে এগুলা কি করে চিনলো, ওগুলা কি করে চিনলো, মানে হ্যাঁ লাল হয়ে আছে,
এখানে একটা চেরা আছে, মানে লাল হয়ে আছে, তবে ওই চেরাটা এখনকার সঙ্গে সঙ্গেকার দেখে মনে হচ্ছে না, একটু আগেকার দুপুরে।
হচ্ছে না। তবে কিন্তু কি বলতো বলছে আমি জানি না, তাই বলছে।
যে অনেক অনেক মানে অনেকক্ষণ পর চুপ হওয়ার পর ওকে জিজ্ঞাসা করছি যে এখানটা কি করে চিনলো, কুকুরে চেরেনি তো, তুমি সত্যি কথা বলো।
আবার
দিয়ে তখন হ্যাঁ একবার বলছিল স্কুলে চিড়ে গেছে লাঠিতে।
একবার বলছে না চিনিনি, আর একবার বলছে,
আমি যে লাঠি কোথায় পেলাম স্কুলে, বলছে লাঠি পড়ে থাকে। দিয়ে আবার অনেক বোঝানোর পর দিয়ে আবার যখন ভালো করে জিজ্ঞাসা করছে এখানে কি করে চিনলো তুমি বলো, একটু শান্ত হওয়ার পর তখন বলছে আমি বন্দুক বানানোর জন্য মানে লাঠি ভাঙছিলাম, দিয়ে এখানে লেগে গেছে, দিয়ে এখানটা লাল হয়ে গেছে, রক্ত জমার মতো হয়ে গেছে।
এক একবার এক এক রকম বলছে। মানে চিন্তা হচ্ছে খুব, জানো তো, এটা আমরা দেখিও নি,
কুকুরে তোমাকে চেনেনি তো? চেনেনি তো? কুকুর দূরে ছিল একটু, তুমি কাঁদছিলে কেন তা ভয়ে? মানে একদম কি বলবো, গোটা পাড়ার লোক একদম চলে এসেছিলো যেন রুদ্র চিৎকার চেঁচামেচি আর মায়ের চিৎকার শুনে, মা এমনভাবে চিৎকার করছে রুদ্রকে কুকুরে খেয়ে নিল, কুকুরে খেয়ে নিল। সত্যি আমি তো মানে ভয়ে আমার জান শেষ, কি বলবো, যে ছেলেকে সত্যি কুকুরে বোধহয় একদম কামড়ে শেষ করে দিল। ঠাকুরের অনেক মানে কি বলবো, সত্যি ঠাকুর আছে, তার জন্য ছেলেটা মানে কিছু হয়নি, কামড়ায়নি। খুব ভয় পেয়েছিলাম। মা তো অনেকক্ষণ কান্নাকাটি করেছে ওই অবস্থা দেখার পর।
তারপরেও চিন্তামুক্ত হতে পারছি না আমি।
তারপরে এখনো চিন্তা আছে ওই যে চেরা দাগগুলো, ও বলছে যে এগুলো কুকুরে চেড়েনি, তাও একটা ভয় মা বাবার, বুঝতে পারছো যে ছেলে ভুল বলছে না ঠিক বলছে।
মানে এক একবার এক এক রকম বলছে তো। হ্যাঁ, একবার বলছে স্কুলে চিড়েছে, একবার বলছে মানে কুকুরগুলো কাছে চলে এসেছিলো, আর একবার বলছে কাকাদের বাড়িতে গিয়ে বন্দুক বানাতে গিয়ে চিড়ে গেছে। মানে ভালো লাগছে না জানো তো, মানে মন মেজাজ খুব খারাপ, মানে বুঝতে পারছি না যে কি করবো।
আর দেখো আমার অবস্থাটা দেখো, কপালে একটা টিপ নেই, চুল আঁচড়ায়নি, মানে ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম দুপুরবেলা, দিয়ে তো পেঁয়াজগুলো বাছছিলাম, দিয়ে ওই কাণ্ড ঘটলো, দিয়ে মানে টেনশনে চিন্তায় আর চুল টুলও আঁচড়ায়নি, কপালের টিপও ঠেকায়নি। তো অনেকক্ষণ পর দেখো একটু শান্ত হয়েছে, মানে হাঁপানিটা একটু কমেছে, হাঁপিয়ে হাঁপিয়ে কান্না করছিল।
মানে মন মেজাজ একদমই ভালো লাগছে না গো, মানে কি করবো সেটা বুঝতে পারছি না।
তো যাই হোক চলো, মনটা তো খুব খারাপ, মানে তাও এখনও ওকে জিজ্ঞাসা করবো যে কি করে চিনলো, মানে যতক্ষণ না ঠিক ও বলতে পারছে ততক্ষণ না মনে শান্তি পাচ্ছি না।
হ্যাঁ।
তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।